দাও দাও, দক্ষিণাটা দিয়ে দিকে।
নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এলবিএস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন বাজে সকাল সাতটা। আর এখন থেকে আপনাদের সকলকে আমার সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আজ যাব সিদ্ধেশ্বরী মায়ের পুজো দিতে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে এখন একটু রেডি হয়ে নিচ্ছি, যাব সিদ্ধেশ্বরী মায়ের পুজো দিতে। গত বছরও গিয়েছিলাম, গত বছর ফার্স্ট জানুয়ারিতে পুজোটা ছিল, যেহেতু ছুটির দিন ছিল তাই ছেলে মেয়েদের সকলকে নিয়ে একটু বেলাতে গিয়েছিলাম। এবছর একটু লেটে পুজোটা হচ্ছে, আর ছেলে মেয়েগুলো একটু ঠান্ডার কারণে শরীরটা খারাপ, ওই কারণে ওদের নেব না। আর এই যে আপনাদের বলেছিলাম যে আমার বাড়িতে খুব সুন্দর তিন থাকের ধুতুরা ফুলের গাছ আছে, আর আজ দেখুন খুব সুন্দর গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তা আমি একটা ফুল নিয়ে যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এখান থেকে একটু নেব মায়ের প্রসাদ। গত বছর বাড়ির সমস্ত কাজবাজ সেরে রেখে ছেলে মেয়েদের নিয়ে একটু বেলাতে পুজো দিতে গিয়েছিলাম। তা বেলাতে এতটা পরিমাণ ভিড় হয়, তাই আর এবছর ভাবলাম যে সকাল সকাল গিয়েই পুজো দিয়ে আসবো। এদিকে ছেলে মেয়েদেরও নিইনি, কারণ ওদের একটু ঠান্ডা লেগেছে আর প্রচণ্ড শীত, ওই কারণে ওদের নিইনি। যাই হোক, মন্দিরে চলে এসেছি। মন্দিরটা খুব একটা দূরে নয়, আমার বাড়ি থেকে প্রায় পনেরো কুড়ি মিনিটের পথ। এখন যেহেতু অনেকটাই সকাল, তাই চারিপাশে যেই মেলাগুলো বসে তারা অনেকেই এখনও দোকান খুলে পেরে ওঠেনি। এই যে মন্দিরে চলে এসেছি, এটা হলো মায়ের মন্দির, মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এখন আমরা এখানে যাব। দেখুন সকাল সকাল এসেছি বলে কত ফাঁকা, এখানে প্রচণ্ড পরিমাণে লাইন পড়ে। যাই হোক, আমরা এবার এখান থেকে একটু ডালা নেব। মায়ের প্রসাদ তো একটু এনেছি, কিন্তু সঙ্গে একটা ডালাও নেব। ডালার মধ্যে সমস্ত ধরনের ফুল, ফল, শাখা, সিঁদুর, আলতা সবই আছে, ধূপ, মোমবাতি। এটা নিয়ে এখন আমরা যাব লাইনে। দেখুন একদম লাইন নেই। বললাম না সকাল সকাল এই মন্দিরটায় আসলে একটুও লাইন থাকে না। হাতে গোনা হয়তো দশ বারো জন আছে আমার আগে। আমার খুব ইচ্ছা ছিল আমি এই মন্দিরের একটা ছবি তুলব, তা লেখা ছিল ছবি তোলা বারণ। তো যাই হোক, পাশে একজন গার্ড দাদা ছিল, আমি জিজ্ঞাসা করলাম, দাদা ফটো কি তুলতে পারবো? বলল হ্যাঁ, আজকে সকালের জন্য ছাড় আছে, যেহেতু এখন ভিড় কম তাই তুমি তাড়াতাড়ি করে তুলতে পারো। তা আমার সত্যি মনের ইচ্ছাটা পূরণ হলো। আর এই যে হলো সিদ্ধেশ্বরী মা।
মায়ের মুখটা দেখুন, করুণাময়ী দয়াময়ী মা। যাই হোক, খুব ভালো মতো পুজো দিলাম। গত বছরও এসে এত ভালো মতো পুজো দিতে পারিনি, শুধু ভিড় ছিল আর লাইনে কোনো রকম দাঁড়িয়েই বেরিয়ে গেছি। তা আজ সত্যি খুব ভালোভাবে পুজো দিলাম। আর এখন আমি এই মোমবাতিটা খুঁজছি যে কোথায় রাখবো, কারণ কোথাও না জায়গা পাচ্ছি না। চারিদিক যেহেতু ঘেরা আর আগুনের ব্যাপার, তাই আমাকে খুব সাবধানে মোমবাতিটা রাখতে হবে। আর এখন দেখুন মায়ের এতটাই দয়া, মোমবাতিটা না আমার হাত থেকে নেভেনি। এটাও একটা অলৌকিক ঘটনা। আমি এতটা দূরে নিয়ে যাচ্ছি, হাওয়াও আছে সকালবেলার, কিন্তু মোমবাতিটা আমার জ্বলছে। এটাই মায়ের আশীর্বাদ। অনেককে দেখছি এই গাছের নিচে মোমবাতি রাখছে, তা আমিও এখানেই রাখলাম। তারপর আমি আর আমার হাজব্যান্ড মায়ের আশীর্বাদের সিঁদুরের টিপ নিলাম আর চরণামৃত নিয়ে আমরা ওখান থেকে এবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি থেকে সকাল সাড়ে সাতটায় বেরিয়েছি আর এখন বাজে সাড়ে আটটা। এক ঘন্টার মধ্যে পুজো দিয়ে চলেও আসলাম। বাড়িতে এসে দেখছি ছেলে মেয়েরা এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম গোপালকে জাগিয়ে নিই, কারণ গোপালকে তখন অত সকালে তুলে রেখে যাইনি। এখন আমি গোপালকে জাগিয়ে গোপালের সকালের পুজোটা দিয়ে দেব, বেলাতে শাশুড়ি মা দেবেন। তারপর আমি সমস্ত কাজবাজ সারব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনোদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। নমস্কার।